অস্ট্রেলিয়ার ক্যানবেরায় বাংলাদেশ হাই কমিশন পালন করল রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী। আয়োজনে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে বাংলা সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতিকে লালন এবং নতুন প্রজন্ম বিদেশিদের কাছে তুলে ধরার প্রয়াসের জন্য ৫ শিল্পী ও সংগঠনকে তুলে দেওয়া হয়েছে হাই কমিশনার্স অ্যাওয়ার্ড।
অনাড়ম্বর অথচ আন্তরিক আয়োজনের মধ্য দিয়ে ক্যানবেরায় বাংলাদেশ হাইকমিশন পালন করেছে বাংলা সাহিত্যের দুই কিংবদন্তি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী। ২২শে জুলাই সিডনি, ক্যানবেরা ও অকল্যান্ডের প্রবাসী বাংলাদেশি শিল্পীদের নিয়ে আয়োজিত হয় এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উৎসব মুখর পরিবেশে ২ শতাধিক প্রবাসী এ অনুষ্ঠান উপভোগ করেন। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে যে সকল প্রবাসী বাংলা সংস্কৃতির নানা অনুষঙ্গের চর্চা ছড়িয়ে দিতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তাঁদের অবদানের স্বীকৃতিস্বরূপ তুলে দেওয়া হয় হাই কমিশনার্স অ্যাওয়ার্ড। এবার এ সম্মান পেয়েছেন সিডনির প্রতীতির সংগঠক সিরাজুস সালেকিন, অকল্যান্ডের রানী আকলিমা, ক্যানবেরার সুরধ্বনি সঙ্গীত একাডেমির পারমিতা দে ও ক্যানবেরার তিলানা নৃত্যালয়ের ইশরাত জেরিন উর্মি। সংগঠন হিসেবে পুরস্কৃত হয়েছে ক্যানবেরার প্রবাসীদের সাংস্কৃতিক সংগঠন স্পন্দন। অনুষ্ঠানে হাই কমিশনার জানান, সামনের দিনগুলিতে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে যারা বিশেষ অবদান রাখবেন তাদেরকেও এ সম্মানে ভূষিত করা হবে। Independent News, Dhaka.